আসসালামু আলাইকুম। ভিশন এম্পোরিয়াম থেকে চমৎকার সকল মডেলের কেটলি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে হচ্ছে আমি আপনাদেরকে প্রত্যেকটা মডেলের কেটলির প্রাইস এবং স্পেশাল ফিচার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো এইখান থেকে আমরা সবার প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 2 লিটার একটা কেটলি, এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। এরপরে গ্লাসের ভিতরে একটা কেটলি দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটার প্রাইস হচ্ছে 1790 টাকা। এরপরে হচ্ছে গ্লাসের ভীষণ স্পেশাল একটা কেটলি আছে, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটার ভিতরে হচ্ছে যখন রান করবেন এই যে নিচে থেকে কিন্তু লাইট জ্বলবে, তো লাইটের কারণে এটার পানিগুলো কিন্তু খুব চমৎকার দেখা যাবে। আর এরপরে হচ্ছে প্রিমিয়াম একটি কেটলি 1 লিটারের। তো এই কেটলিটা হচ্ছে একদম স্মার্ট একটা কেটলি, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা আপনারা চাইলে টানা 1 ঘন্টা 1.5 ঘন্টা কিন্তু রান করতে পারবেন। এটাতে দুইটা সুইচ দেওয়া আছে, এখান থেকে হচ্ছে সুইচের ডবলে ক্লিক যদি করেন তাহলে টানা রান করবে, আর হচ্ছে সিঙ্গেল দিকে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে রেগুলার কেটলির মতো পানি ফুটে অফ হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার যে কোনো কিছু রান্না কিন্তু এটা করে ফেলতে পারবেন সহজে। এরপরে আমরা এখানে আরেকটা কেটলি দেখছি, রয়্যাল মডেলের কেটলি, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। এটাও কিন্তু 1 লিটারের, এটা বিভিন্ন কালারের পাওয়া যায়। এরপরে হচ্ছে রেগুলার কেটলি যেটা, এটা কিন্তু 900 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, 1.5 লিটার সাইজের একটা কেটলি। এরপর যে কেটলিটা হচ্ছে এটা হচ্ছে ভীষণ স্পেশাল কেটলি, এটা হচ্ছে ডিজিটাল কেটলি। এখানে হচ্ছে টেম্পারেচার চলে আসবে, কত ডিগ্রি আপনি ফুটাইতে চান তত ডিগ্রিতে এটা পানি হিট করে রাখবে, পানি ঠান্ডা হবে না। এটার প্রাইস হচ্ছে 2390 টাকা। এরপরে হচ্ছে 3.5 লিটার একটা বিগ সাইজ কেটলি আছে, এটা মাত্র 2200 টাকা আপনারা পেয়ে যাবেন, জাস্ট পানি ফুটানো যাবে, রেগুলার কেটলি। এখানে আরেকটা হচ্ছে ফ্লাক্স টাইপ কেটলি আছে, এটা হচ্ছে পানি ফুটাইলে যদি আপনারা লাইন ডিসকানেক্ট না করেন পানিটা গরম থাকবে, ফ্লাক্সের মতো এটা সিস্টেম। এটা হচ্ছে 1890 টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে 1790 টাকায় আরও একটা কেটলি কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটাও ফ্লাক্স টাইপ কেটলি। তো এখানে সবচেয়ে প্রিমিয়াম একদম নিউ একটা কালেকশন হচ্ছে এটা, এটা খুব ইজিলি কিন্তু অপারেট করা যায়, এটা হচ্ছে লাইফ টাইমটা অনেক বেটার হবে। এরপরে যাদের একদম বাজেট কম তারা এটা নিতে পারেন, এটা একটু বড় সাইজ নিলে 1000 টাকা হবে, এটা 900 টাকা। প্রত্যেকটা মডেলের কেটলি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।